নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা যারা আমাদের এই পরিবারের এখনও সদস্য হননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। এবং আপনারা অনেকে কমেন্ট করছিল ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাতাম, এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ করবে না। এবং আমাদের যারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও ফলো করেনি, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা আপনারা ফলো করে নেবেন।
এই চাকরিটিতে চাকরিটিতে আপনাদের অনেকগুলো পোস্ট আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, এ টু জেড আপনাদের ডিটেলসে আপনাদের কয়ে দেবো। আপনারা এখানে দেখতে মার্কাজ যেটা একাডেমি আছে সেটেলমেন্ট, এই আপনাদের মার্কাজ থেকে একাডেমি থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। এখানে কিন্তু অনেকগুলো পোস্ট আছে, এই আপনাদের সম্পূর্ণ ডিটেলসে কয়ে দেবো। A S M E residential English medium school থেকে আপনাদের for boy and girls under the, এখানে আপনারা দেখতে পারেন এখানে অফিস যেটা এখানে সরি স্কুলে আপনাদের যেটা এখানে আপনাদের একাডেমি যেটা অ্যাড্রেসটা দেওয়া আছে সেটেলমেন্ট লিঙ্ক রুট Karimganj যেটা শ্রীভূমি। We are hiring, আপনার পোস্ট কী আছে দেখতে B Ed D El Ed holders with experience prepare shortlisted candidate will be called for interview, interest candidate can send resume. আপনার এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। তাছাড়া পোস্ট কী কী আছে আপনারা দেখতে ইংলিশ সাবজেক্ট জন্য আপনাদের পোস্ট আছে দুইটা, যেটা আপনাদের qualification B A M A, general ম্যাথসের জন্য বিএসসি কোয়ালিফিকেশন থাকতে হবে। তা এখানে পোস্ট আছে সর্বমোট দুইটা এবং জেনারেল সায়েন্সে আপনাদের বিএসসি এমএসসি আপনাদের যদি কোয়ালিফিকেশন থাকে তো আপনাদের এখানে দুইটা পোস্ট আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সোশ্যাল সায়েন্সে আপনাদের এখানে বিএ এম এ থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনাদের বেঙ্গলি যেটা সাবজেক্ট এখানে কোয়ালিফিকেশন হলো আপনারা বিএ এম এ। আপনাদের এখানে সর্বমোট ভ্যাকেন্সি আছে চারটে। আপনাদের কম্পিউটার পোস্টের জন্য আপনাদের আছে আপনাদের দুইটা পোস্ট, কোয়ালিফিকেশন হলো B A M A. Maktab teacher Arabic টিচারের জন্য এখানে আপনারা দেখতে পারেন এখানে আফিস এবং মৌলানা আপনাদের এখানে কোয়ালিফিকেশন থাকলে আপনারা এই যে দুইটা পোস্ট আছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অফিস ক্লার্কের যেটা পোস্ট আছে এখানে আপনারা দেখতে পারেন qualification B A M A, post আছে আপনাদের দুইটা। রেসিডেন্টাল টিচারের পোস্ট আছে আপনাদের এখানে সর্বমোট দুইটা এবং এই চাকরিটা আপনার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এইটা কোয়ালিফিকেশন দেখতে পারেন বিএ বিএসসি এবং বিকম। তাছাড়া আছে আপনাদের ওয়েস্ট হোস্টেল ওয়ার্ডেনের জন্য কোয়ালিফিকেশন যেটা আপনাদের হায়ার সেকেন্ডারি বিএ অথবা এম এ থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের দুইটা পোস্ট থাকবে, একটা পোস্ট মেলের জন্য এবং একটা পোস্ট হলো ফিমেলের জন্য। কুক হেল্পারে আপনাদের এখানে একটা পোস্ট, এখানে আপনারা দেখতে পারবেন hostel kitchen one year experience in any, এখানে আপনাদের পড়াশোনার দরকার পড়ে না, আপনাদের যদি এক বছর অভিজ্ঞতা থাকে আপনারা এই কুক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আপনাদের হেল্পারের জন্য। স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন seven double zero two three one seven one zero three. তাছাড়া আরেকটা নম্বর হলো seven double zero two eight seven two eight two five. তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের eight six three eight zero two five nine two zero. এইগুলা নম্বর আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে এখানে আপনারা যোগাযোগ করবা।
এই চাকরিটা আপনারা কোম্পানির নাম দেখতে পারেন আপনারা B S Nature Care Products Private Limited. তো বিএস নেচার প্রাইভেট প্রোডাক্ট থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট। এখানে আপনারা দেখতে পারেন কাজটা যেটা আপনাদের থাকবো সেলস অফিসারের কাজ। এখানে আপনাদের লোকেশন আপনারা দেখতে পারেন এখানে হেডকোয়ার্টার যেগুলো হলো আপনাদের গুয়াহাটি, শিলচর অ্যান্ড আদার যেগুলো আপনাদের পার্টস হলো north east area. North east area আপনাদের সম্পূর্ণ এখানে কাভারেজ করতে লাগবো। তো হেডকোয়ার্টার আপনাদের এখানে মেনশন করা আছে। স্যালারি যেটা থাকবো আপনাদের বিশ হাজার টাকা স্যালারি থাকবো। তার সঙ্গে কী কী ফেসিলিটিস ফেসিলিটি আছে আপনারা দেখতে পারেন টিএ, ডিএ এবং ইনসেন্টিভ প্লাস ইয়ারলি বোনাস। আপনারা এখানে ইয়ারলি বোনাস পাইবা, তার সঙ্গে আপনাদের মান্থলি একটা টার্গেট থাকবো। আপনারা যদি সেই টার্গেটটা কমপ্লিট করতে পারুন, এখানে আপনারা একটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এখানে এক্সপিরিয়েন্স যেটা হলো এফএমসিজি ব্যাকগ্রাউন্ড। তো যারা আপনাদের এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে আপনাদের কাজের অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই সেলস পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Candidate must have two wheeler এবং আপনারা এখানে দেখতে পারেন দুই চাকার বাহন থাকতে পারবো, স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের হলো নলেজ ওভার the market, আপনাদের মার্কেট সম্বন্ধে একদম সম্পূর্ণ জ্ঞান থাকতে লাগবে। এখানে সেন্ড দেখতে পারেন সেন্ড সিভি থ্রু হোয়াটসঅ্যাপ। তো এটা যেটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা local job update ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন। মেসেজ করলে পরে আপনারা এই আপনাদের নম্বরটা দিয়ে দিব। এখানে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে আপনারা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ফেসবুক পেজটা পাবেন। এখানে মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। যারা আপনারা অভিজ্ঞতা আছে এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে, তারাই কিন্তু এখানে আপনারা মেসেজ করবা। মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব আমরা। তো কাজটা আপনারা দেখতে পারেন শিলচরের মধ্যে আর্জেন্ট ওপেনিং, হেডকোয়ার্টার হলো আপনাদের শিলচরের মধ্যে। কোম্পানির নাম দেখতে পারেন আপনারা C N Health Care Private Limited. এই সিএন হেলথ কেয়ার আপনাদের প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। ব্র্যান্ড কী কী আপনারা দেখতে দেখতে পারেন এখানে অল, এখানে আপনাদের বেবি যেগুলো আপনাদের ডাইপার আছে, অ্যাডাল্ট ডাইপার আছে, এইগুলো ডাইপারের মধ্যে আপনাদের এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। ও আপনাদের ডিভিশন দেখতে পারেন আপনারা এফএমসিজি এবং ওটিসি যেগুলো ডিভিশন আছে এইগুলো আপনাদের পজিশন যেটা আপনাদের আইএসআর, যেটা আপনাদের কোয়ালিফিকেশন হলো এইচএস অথবা গ্র্যাজুয়েশন। আপনারা হায়ার সেকেন্ডারি অথবা গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্যাক্ট নম্বর যেটা WhatsApp only, candidate should be only diaper background can apply. তো যারা আপনারা ডাইপার মানে মার্কেটিংয়ে আপনারা অলরেডি আপনারা কাজ করা, তারাই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা যেটা অ্যাপ্লাই করবো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপে যেটা নম্বর আছে আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক পাইবা local job update Facebook page, এখানে মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা দিয়ে দেবো। যারা অভিজ্ঞতা আছে তারাই আপনারা মেসেজ করবা। মেসেজ করলে পরে আপনাদের আপনার আপনাদের নম্বরটা আমি দিয়ে দেবো।
আপনাদের এই কাজটা দেখতে দা যেটা আপনাদের শিলচর লোকাল এরিয়া আছে, এই শিলচরের মধ্যে আপনাদের কাজ। এখানে আপনারা পোস্ট যেটা হলো আপনাদের আর্জেন্ট রিকোয়ারমেন্ট ফর ডিএসএম, যেটা আপনাদের ডাইরেক্ট সেলস ম্যানেজারের পোস্টে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরিয়া হলো শিলচর, কোয়ালিফিকেশন মাত্র টেন পাস। আপনারা অল্প পড়াশোনা এই ডিএসএম আপনারা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটা হলো মিনিমাম ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স, যেটা আপনাদের এফএমসিজি এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা আপনাদের অভিজ্ঞতা আছে এবং আপনারা যদি টেন পাস তখন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। মোবাইল নম্বর যেটা এখানে মেনশন করা নেই, আপনারা আমাদের যেটা local job update আপনাদের যে আপনাদের যেটা পেজ আছে এখানে মেসেজ করুন, মেসেজ করার পরে আপনাদের এই নম্বরটা আমরা দিয়ে দেব। এই চাকরিটা আপনারা যেটা প্রধানমন্ত্রী জনৌষধি আপনাদের কেন্দ্র আছে, এই প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা অনেকেই কমেন্ট করছিল যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। চাকুরির বিজ্ঞপ্তি, সেটেলমেন্ট জনৌষধি কেন্দ্রের স্টাফ প্রয়োজন, ফার্মেসিতে অভিজ্ঞতা থাকা মেল স্টাফ প্রয়োজন। তো আপনাদের যারা ফার্মেসিতে আপনাদের অভিজ্ঞতা আছে এই চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার যারা বাইরে আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শ্রীভূমি করিমগঞ্জ শহর অথবা এর আশেপাশে কেউ হলে ভালো। তো শ্রীভূমি অথবা এর আশেপাশে যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেডিসিন কম্পোজিশন সম্বন্ধে জ্ঞান থাকা আবশ্যক। মেডিসিনে যেগুলা আপনাদের কম্পোজিশন থাকে এই কম্পোজিশনে আপনাদের এখানে আপনাদের আপনাদের নলেজ থাকতে লাগবো। যেহেতু জনৌষধি এখানে এখানে সব কিছু আপনাদের কম্পোজিশন লেখা থাকে, এখানে কোনো ব্র্যান্ড নেম নেই। তার সঙ্গে আপনাদের স্মার্টফোন থাকতে হবে। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। এখানে আপনাদের আপনাদের যেটা থাকার এখানে ব্যবস্থা দেওয়া হইব। আপনারা যদি একটু দূরে রইন আপনারা কিন্তু এখানে থাকার ব্যবস্থা এখানে আপনাদের দেওয়া হইবে। ঠিকানা যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটেলমেন্ট রুট কালীবাড়ির পাশে করিমগঞ্জ। আপনাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে এখানে six double zero one six eight four eight three eight, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন।